আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহ, যখন প্রকৃত ঈমানদারদের সামনে ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নামের জিকির করা হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা আল্লাহ তাআলার ভয়ে প্রকম্পিত হয়ে যায়। আলেম ওলামারা আছেন, একটু খেয়াল করুন, তাকওয়া মানে আল্লাহর ভয়, খাউফ মানে হলো ভয়। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে অজিলাত শব্দ ব্যবহার করলেন, খাউফ শব্দ ব্যবহার করলেন না, তাকওয়া শব্দ ব্যবহার করলেন না। ওয়াজিলাত মানে এমন আল্লাহর ভয়, ভয়ে প্রকম্পিত, ভয়ে কাঁপতে থাকে, থরথর করে। আল্লাহ বলেন, আমার প্রকৃত মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর নাম জিকির করা হয়, আল্লাহর নামের স্মরণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, তখন তাদের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়, থর থর করে কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আর যখন আল কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তাদের সামনে জাদাতুহুম বৃদ্ধি পেয়ে যায়, লক্ষ লক্ষ গুণে, কোটি কোটি গুণে বৃদ্ধি পেয়ে যায় তাদের ঈমানটা। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তারা মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করে। তারা ইউরোপের উপরে ভরসা করে না, ব্রিটেনের উপরে ভরসা করে না, আমেরিকার উপরে ভরসা করে না, ইন্ডিয়ার উপরে ভরসা করে না, একমাত্র ভরসা করে আল্লাহর কাছে, একমাত্র ভয় করে আল্লাহকে। এই পৃথিবীর কোন র্যাবকে, কোন যৌথ বাহিনীকে, কোন বিজিবিকে, কোন পুলিশকে, কোন আর্মিকে তারা ভয় করতে জানে না।
আমরা ভয় করি কাকে? জোরে কন। হ্যাঁ, মামু বেটারা একবার যদি এখানে আসে, ও লেজ গোটায় সবাই দৌড় মারবে। ভয় করতে হবে কাকে?